আসসালামু আলাইকুম। শীতের মৌসুমে তরকারির দাম কেমন যাচ্ছে আজকের ভিডিওতে অবশ্যই আপনারা জানতে পারবেন। তবে আমাদের এই তরকারি পট্টিটা এত বড়, এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, যেমন চরমনকাটি, ঝিনাইদহ এবং বিভিন্ন বড় বড় শহর থেকে গাড়ি লোড করে এই ঝিকরগাছা তরকারি পট্টির থেকে। কিন্তু এই বাজারে তরকারির এতটাই দাম কম, তা শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। বেগুন যাচ্ছে 20 টাকা কেজি, মূলো যাচ্ছে 6 টাকা কেজি, কচু যাচ্ছে 8 টাকা কেজি, পাতাকপি যাচ্ছে 6 টাকা 7 টাকা কেজি, টমেটো যাচ্ছে 25 টাকা কেজি। তবে এরকম পাইকারি দামে কিনে বিভিন্ন জায়গার পাইকাররা কিনে অনেক দামে বিক্রয় করছে এই ঝিকরগাছা তরকারি পট্টির থেকে। এই ছিল আজকের বিস্তারিত রিপোর্ট। ওহিদুল ইসলাম বাপ্পি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তবে নেক্সট কালকের যে ভিডিও আপনারা পেতে আমার চ্যানেল।